আপনি কি জানেন মাত্র 0.3 মিলিমিটার আকারের একটি পরজীবী আপনার পুরো পরিবারকে অসুস্থ করে দিতে পারে? আমরা অনেকেই জানি না, প্রতিদিনের ঘরোয়া ব্যবহারেই ছড়িয়ে পড়ছে একটি মারাত্মক ছোঁয়াচে রোগ, যার নাম স্ক্যাবিস। বর্তমানে এটি শুধু একটি জায়গা নয়, পুরো bangladesh এই ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে এই ছোঁয়াচে রোগ। স্ক্যাবিস কি? স্ক্যাবিস একটি অত্যন্ত সংক্রামক চর্মরোগ যা সারকোপ্টি স্ক্যাবি নামক এক ধরনের ক্ষুদ্র পরজীবী বা মাইটের কারণে হয়ে থাকে। এই পরজীবী ত্বকের নিচে ফুসকুড়ির মতো ছোট ছোট গর্ত তৈরি করে, যা তীব্র চুলকানির সৃষ্টি করে। বিশেষত রাতের বেলাতে এই চুলকানির তীব্রতা বেড়ে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্ক্যাবিসকে নেগলেক্টেড ট্রপিক্যাল disease হিসেবে চিহ্নিত করেছে। স্ক্যাবিস সাধারণত আক্রান্ত ব্যক্তির ত্বকের সংস্পর্শে আসার মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঘনবসতিপূর্ণ এলাকায়, যেমন হোস্টেল, মেস বা পরিবার, যেখানে অনেক মানুষ একসাথে থাকেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব থাকে, সেসব জায়গায় এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। একই বিছানা, তোয়ালে বা জামা ব্যবহার করলেই ছড়াতে পারে এই রোগ। bangladesh এর একাধিক অঞ্চলে স্ক্যাবিসে আক্রান্তের সংখ্যা 30% বেশি পর্যন্ত উঠে গেছে। সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল ও মেসে থাকা শিক্ষার্থীর মধ্যে স্ক্যাবিস ছড়িয়ে পড়েছে। বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারের চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার মাসিহুল আলম হোসাইন জানিয়েছেন, আক্রান্ত শিক্ষার্থীর সংখ্যা দিন দিন বাড়ছে। তিনি বলেন, আঙুলের ফাঁকে, কবজির সামনে, বগলে, নাভিতে ছোট ছোট ফুসকুড়ি দিয়ে শুরু হয় স্ক্যাবিস, যা রাতে বেশি চুলকায়। ক্লোজ কন্ট্যাক্টে থাকলে সংক্রমণের হার অনেক বেশি। স্ক্যাবিসের সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে তীব্র চুলকানি, বিশেষত রাতে, আঙুলের ফাঁকে, কবজি, কনুই, বগল, কোমর, নাভি ও যৌনাঙ্গে লাল ফুসকুড়ি বা চুলকানিযুক্ত গুটি, ত্বকে পাতলা দাগ বা সর্পিল গর্তের মতো চিহ্ন। এই লক্ষণগুলো অনেক সময় অ্যালার্জি বা হিট র্যাশ বলে ভুল ধরা হয়, যা চিকিৎসা বিলম্বিত করে। প্রতিরোধ ও সচেতনতা। স্ক্যাবিস প্রতিরোধে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ: ব্যবহৃত পোশাক, বিছানার চাদর ও তোয়ালে গরম পানিতে ধুয়ে শুকানো, নিয়মিত সাবান পানি দিয়ে হাত ধোয়া এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা, আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা, স্কুল, হোস্টেল ও কমিউনিটিতে সচেতনতামূলক কর্মসূচি চালানো। কারণ স্ক্যাবিস কেবল ব্যক্তিগত নয়, এটি একটি সামাজিক স্বাস্থ্য সমস্যা।
চিকিৎসা ও করণীয়। ভয়ের কিছু নেই, সঠিক চিকিৎসা নিলে স্ক্যাবিস সম্পূর্ণ সেরে যায়। চিকিৎসার সময় পরিবারের সকলকে চিকিৎসা নিতে হবে, কারণ এক সদস্য সুস্থ হলেও অন্যদের থেকে আবার সংক্রমণ হতে পারে। পাশাপাশি বিছানা, তোয়ালে, পোশাক গরম পানিতে ধুয়ে ফেলতে হবে। 3 দিন এগুলো ব্যবহার না করলেই মাইট মারা যায়। স্ক্যাবিসের প্রকোপ রুখতে হলে দরকার সচেতনতা। এই রোগ লুকিয়ে রাখলে সেটা আরও ছড়ায়। একটি ছোট সমস্যাকে আমরা যদি গুরুত্ব না দিই, সেটা মহামারীতে রূপ নিতে পারে। তাই করণীয় হলো চুলকানিকে অবহেলা নয়, চর্মরোগ চিকিৎসকের পরামর্শ নেওয়া। বন্ধুর বা সন্তানের সমস্যা হলে তাকে চিকিৎসার পরামর্শ দিন। জানুন, জানান এবং সুস্থ থাকুন। আমরা সবাই চাই স্বাস্থ্যবান সমাজ। ছোট একটি সচেতনতা বড় একটি দুর্যোগ ঠেকাতে পারে। স্ক্যাবিস প্রতিরোধযোগ্য, চিকিৎসাযোগ্য এবং সামাজিকভাবে আলোচনা করা উচিত, না যে লুকানো রোগ। চলুন আমরা সবাই হই স্বাস্থ্যদূত। আমার পরিবার আমার দায়িত্ব। স্ক্যাবিস নয়, আসুক সচেতনতা। স্বাস্থ্য সচেতনতা শুরু হোক আমার থেকে।